সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
বের হও, বের হও।
আশ্চর্য, আপনি এভাবে আমাকে তাড়িয়ে দিচ্ছেন কেন?
আমার সামনে ন্যাকা সাজার চেষ্টা করো না তো আয়ান। এই রাহেলা এক জীবনে যত মানুষ চিনেছে, তুমি তোমার জীবনে অত মানুষ দেখোনি।
আয়নরে দেখে তো মনে হইতেছে না যে আমারে ছাড়া সে কোনো রকম কষ্টে আছে।
ওহো, মনি তো দাওয়াতে যায়নি। এখন আয়নের ল্যাপটপ নিতে গেলে মনি তো আমাকে বাধা দেবে।
ফ্যান্টাস্টিক, আবার সেই একই কথা, একই কথা। ও আয়ান, তোমাকে যে আমি কিভাবে বোঝাই।
আমি বুঝে গিয়েছি আন্টি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, কিন্তু আপনাকে দোষ স্বীকার করতেই হবে, সেটা হোক আজ অথবা কাল।
আয়ান, তুমি কি আমাকে হুমকি দিচ্ছ নাকি আমারই বেডরুমে ঢুকে? বাহ, সাহস তো দেখছি তোমার আসমানে পাখা মেলেছে।
আমি আপনাকে হুমকি দিচ্ছি না, আমি শুধু আপনাকে পরিণতিটা জানিয়ে রাখলাম। আপনি খুব খুব খারাপ একটা কাজ করলেন। দুদিন আগে আর পরে সত্যটা ঠিকই বের হয়ে আসবে, তখন কান্নাকাটি করার জন্য আপনি পাশে কাউকে পাবেন না। আপনার পরিণতি ভয়াবহ হবে, কথাটা মনে রাখবেন। আসি।
দাঁড়াও আয়ান, এই যে আমি কি অত বোকা? আমি পুরো বিষয়টা রেকর্ড করে রেখেছি। হ্যাঁ, আর একটা কথাও হবে না। যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। ফ্যান্টাস্টিক, চোরের উপর বাটপারি করতে এসছে। তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায় আয়ান। আর তুমি যদি চলো পাতায় পাতায়, তাহলে আমি চলি শিরায় শিরায়।
আরে আমি মাটিতে বসে আছি কেন? উফ, আমি তো কোনোদিন কোনো দরবেশ বাবার কাছে যাইনি, তাহলে তাহলে আমি মাটিতে বসে আছি কেন? এটা তো স্রেফ আমার কল্পনা। ওহো, আমি কল্পনার ভেতর এতটাই ডুবে আছি যে আমি মাটিতে বসে আছি।
রুনার তো মাথা খারাপ হয়ে গিয়েছে।
কি খালাম্মার মাথা খারাপ হয়ে গেছে? কি বলেন এসব?
আরে বাবা হ্যাঁ, সে কি বলছে জানিস? সে বলছে সে নাকি কোন ফকির বাবার কাছে গেছে, দরবেশ বাবার কাছে গেছে। বাস্তবে তো সে আসলে এরকম কোথাও যায়নি।
না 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 না, আমার কেন মাথা খারাপ হবে? আমি কেন পাগল হব? আমি সুস্থ, আমি সুস্থ, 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 এবং আমি সুস্থই থাকবো সব সময়। ধ্যাৎ, আমার মাথা থেকে সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে আমাকে আমাকে কাজে মনোযোগী হতে হবে, রাইট? আমাকে কাজে মনোযোগ দিতে হবে। উফ, ইয়েস, ছবি তুলে রাখলাম। কালকের বিডিংয়ের চ্যাম্পিয়ন গ্রুপের অফার প্রাইজ এখন আমার হাতে। কাল জালাল চৌধুরীকে আমি এই ছবি দিয়ে মাটিতে নামিয়ে আনবো। ইয়েস। কে কে খালা,
হ্যাঁ, তোমাকে দেখতে এলাম।
আশ্চর্য, আমাকে দেখার কি আছে? দেখার কি আছে আমাকে? নাকি আপনিও মার মতো ভাবছেন যে আমি অসুস্থ?
হ্যাঁ, না না না, বাদ দাও। কি সিনেমা দেখছিলে?
সিনেমা দেখবো মানে? খালা, আমি কি আপনার মতো অপদার্থ যে ল্যাপটপে বসে বসে নাটক সিনেমা দেখবো?
কথায় কথায় রাগ করছো কেন রুনা?
রাগ করবো না তো কি করব? রাগ করার মতো কাজ করলে রাগ করবো না? এই যে খালা, আপনি যে আমার পিছনে চুপি চুপি এসে আমার কাঁধে হাতটা রাখলেন, কি এটাতে আপনি কি বোঝাতে চাইছেন?
বোঝাতে চাচ্ছি আমি তোমার আপনজন। এই যে কিছুক্ষণ আগে তোমার টাকাগুলো চুরির হাত থেকে বাঁচিয়ে দিলাম, আর তুমি এক্ষুনি ভুলে গেলে।
খালা, তো সেটা মনে করে কি করব? সেটা মনে করে কি আপনার ওই পা ধরে আমি বসে থাকবো?
না না না, পা ধরতে হবে না, তার চেয়ে বরং তোমার ল্যাপটপে দারুণ একটা সিনেমা অথবা নাটক চালিয়ে দাও, দুজনে বসে আরাম করে দেখি।
খালা, দয়া করে আমার কাজটা আমাকে করতে দিন। কালকে আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা দিন, কোম্পানির অনেক বড় একটা দায়িত্ব আমার উপর। উনি আসছে, ল্যাপটপে ওনাকে সিনেমা নাটক এসব দেখাবো।
আপা আসলে ঠিকই বলে, তোমার আসলে মাথা খারাপ হয়ে গেছে, কল্পনার জগতে বসবাস করছো। তার উপর নাকি অনেক বড় দায়িত্ব কোম্পানির। চা কফি বানানোকে যদি কোম্পানির অনেক বড় দায়িত্ব বলে মনে করো, তাহলে তো কারোর কিছু বলার নেই।
চা কফি বানানো মানে আপনি কি বলতে চাচ্ছেন খালা? হ্যাঁ, এই শোনেন খালা, শোনেন। আরে আশ্চর্য, সবাই কি আমাকে জোকার বানিয়ে মজা নিচ্ছে নাকি? ওকে, কালকের কাজটা আমি সারি আগে, তারপর আমি এর একটা বিহিত করেই ছাড়বো।
উফ, চাচ্চু যে কেন আমাকে এসবের মধ্যে পাঠায়, বোরিং আর ডিসগাস্টিং। এদিকে আয়ানও তো উপরে চলে গেল। ওর কি সব লুকোচুরি যে খেলতে পারে এরা।
ম্যাডাম একটু জুস খান।
Thanks, লাগবে না,
আরে লাগবে, অনেকক্ষণ ধরে দেখতেছে আপনি পানি মনে কিচ্ছুই খাইতেছেন না, একটু খান ভালো লাগবে।
আমি খেয়েছি, আপনি যান।
সুন্দরী মহিলার কি তেমা।
যা।
ও মাই গড, আয়ানের ল্যাপটপ ওপেন করার নোটিফিকেশন। আয়ান তো এখানে, তার মানে ওর ল্যাপটপ অন্য কেউ ইউজ করছে। না না, এটা চাচুকে এখনই ইনফর্ম করা দরকার। চাচুর নাম্বার তো বিজি, তাহলে কিভাবে জানানো যায়? ইয়েস, মিস্টার ফাহাদকে কল দিই।
হ্যালো ম্যাম, আপনি আমাকে ফোন করেছেন?
হ্যালো মিস্টার ফাহাদ, শোনেন।
ইয়ে মানে ম্যাম, আমার তো বিশ্বাসই হচ্ছে না। এক মিনিট ম্যাম, আমি একটু চিমটি কেটে নেই।
স্টপ it Fahad সাহেব, ফান করবেন না। আমি আপনাকে অনেক আর্জেন্ট একটা কথা বলার জন্য কল দিয়েছি।
আর্জেন্ট কথা, তাও আবার আমাকে? স্বপ্ন দেখছি না তো?
Hello hello mister Fahad, are you there?
Yes ma'am, I am everywhere, please বলুন, আমি শুনছি।
আপনি কি এখন অফিস আছেন?
অবশ্যই ম্যাডাম, আমার উপরে এত বড় দায়িত্ব, সবাই অফিসের পর বাসায় গিয়ে বিশ্রাম নিলেও আমি অনেক রাত পর্যন্ত অফিসে বসে বসে ঝিমাই।
What?
Sorry ma'am, আসলে আপনার কল পেয়ে আমি কথাবার্তা সব গুলিয়ে ফেলেছি। আমি এখন অফিসে ম্যাম, ওই কালকের মিটিংটা আছে, ওইটা নিয়েই কাজ করছি।
Okay fine. আচ্ছা শোনেন, জালাল চাচু, I mean Jalal sir কি এখন অফিস আছেন?
জি জি ম্যাম, স্যার অফিসেই, উনি আমার মতোই পরিশ্রমী, আমি তো ওনাকে দেখেই।
আহ, আপনি স্যারকে গিয়ে এখন ইম্পর্টেন্ট একটা কথা বলবেন, রাইট now.
আমাকে ইম্পর্টেন্ট কথা বলার জন্য বুশরা ম্যাম বেছে নিয়েছে, তার মানে এতদিন এই অফিসে আমার গুরুত্ব বুঝতে পেরেছে।
হ্যালো ফাহাদ সাহেব, শুনছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ শুনছি, বলুন আপনি।
হ্যাঁ শুনেন, আপনি স্যারকে গিয়ে বলবেন কে যেন কিভাবে আয়ানের ল্যাপটপের অ্যাক্সেস নিয়ে নিয়েছে।
আয়ান স্যারের ল্যাপটপের অ্যাক্সেস কে নিয়েছে? কার এত বড় দুঃসাহস? ম্যাডাম আপনি শুধু তার নামটা আমাকে বলেন, আমি তার পিটিয়ে চামড়া তুলে ফেলবো।
Mister Fahad, you don't have to do anything, just স্যারকে গিয়ে ইনফর্ম করবেন এই ব্যাপারটা, ঠিক আছে? আর শোনেন, কালকে আমাদের অনেক বড় একটা কম্পিটিশন আছে, আর সেই কম্পিটিশনের সব ফাইল কিন্তু আয়ানের ল্যাপটপে। সো
বুঝতে পেরেছি ম্যাম, অনেক বড় একটা ষড়যন্ত্র হচ্ছে আমাদেরকে নিয়ে।
আপনি প্লিজ এখনই যান স্যারের কাছে।
জি জি, আমি এখনই যাচ্ছি।
স্টুপিড একটা।
শরৎচন্দ্রের সেই পুরনো কথাটা মনে করিয়ে দিচ্ছি, অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা টিকিয়া আছে।
স্যার আসবো?
বলতে না বলতে মানবরূপী তেলাপোকা এসে হাজির।
আমাকে দেখে স্যারের কোন দিক থেকে তেলাপোকা মনে হচ্ছে? ও বুঝতে পেরেছি, আমি একটু তেলবাজি বেশি করি বলে স্যার আমাকে আদর করে ডেকেছেন।
আচ্ছা শোনো, আমি তোমাকে পরে কল করছি। হ্যাঁ ফাহাদ সাহেব, কি বলবেন বলেন, আমাকে আবার বেরোতে হবে।
স্যার একটা সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। ভাগ্যিস আমি আগে থেকে অনুমান করতে পেরেছিলাম, আর সেই হিসেবে আমি ব্যবস্থাও নিয়েছিলাম।
কিসের কথা বলছেন?
ওই যে স্যার অফিসে সবার ল্যাপটপে ট্র্যাকার বসানোর কথা, ওই যে কেউ ল্যাপটপ খুললেই সঙ্গে সঙ্গে একটা নোটিফিকেশন তার মোবাইলে চলে আসবে স্যার।
ও আচ্ছা, কিন্তু আমি যতদূর জানি আইডিয়াটা বুশরার।
কি যে বলেন স্যার, ম্যাডাম এটা কোত্থেকে করবে? উনি তো জয়েন করেছেন শুক্র শুক্র মাত্র 8 দিন হলো।
ফাহাদ সাহেব,
সরি স্যার, আসলে ওই বুশরা ম্যাডামকে আইডিয়াটা আমি দিয়েছিলাম। উনি আসলে আমাকে খুব পছন্দ করেন এবং আমার কথার গুরুত্বও দেন।
আপনার ইম্পর্টেন্ট কিছু বলার থাকলে বলেন, নাহলে বিদায় হন।
ইম্পর্টেন্ট কথা বলার জন্য এসেছি স্যার। একটু আগে কে যেন আয়ন স্যারের ল্যাপটপের অ্যাক্সেস পেয়েছে। শুধু তাই না স্যার, ওই গতকাল প্রেজেন্টেশনের জন্য আমরা যে ফাইল রেডি করেছিলাম সেটাও কে যেন হাতিয়ে নিয়েছে।
কিন্তু এটা তো শুধু জানার কথা বুশরার।
স্যার ম্যাডামই আমাকে জানিয়েছেন, আপনাকে হয়তো ফোনে পাইনি।
ও মাই গড, আয়নের ল্যাপটপ কে অ্যাক্সেস করেছে? তাকে খুঁজে পেয়েছেন?
এটা নিয়ে স্যার আমি অলরেডি কাজ শুরু করে দিয়েছি। আমি ঠিক বের করে নেব, দেখব এর পিছনে কার এত বড় শয়তানি।
বের করবেন মানে? আইডিয়া না আপনার? তাহলে দ্রুত বের করছেন না কেন?
বের করে ফেলবো স্যার, আপনি কোনো চিন্তা করবেন না।
আপনি এখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন আমার টেনশন কমবে। আপনি যান, আমি দেখছি। আয়নের ল্যাপটপ তোর বাসায় থাকার কথা, আর আয়ন তো এখন আছে তুতুলের বিয়েতে। তাহলে ও ল্যাপটপ এখন একজনেরই হাতে পড়তে পারে, আর সেটা আর কেউ নয়, আফসানা খান রুনা। সর্বনাশ, কালকে আমাদের এত বড় মিটিং, আর মিসেস রুনার হাতে আমাদের গোপন ডাটা পড়ে গেলে তো সমস্যা হয়ে যাবে।
আচ্ছা তুতুল আসি তাহলে, দুলাভাই আসি।
ঠিক আছে,
দুলাভাই আসি, তুতুল আসি।
ভালো থাকবেন।
সাগর, আমার ফুপি আর আমার ফুপা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
উনি বলছে আপনি নাকি এনে ঘর জামাই থাকবেন।
বাদ দাও, এখন এসব নিয়ে চিন্তা করার সময় নেই। আপনারা খেয়েছেন ঠিকঠাক মতো?
খেয়েছি কোন রকম, আগের মতো আর পারি না।
কোন রকম আঙ্কেল? আপনি 3 প্লেট খাইলেন দেখলাম।
আরে লালু ভাই, এসব কি বলছেন? ওনারা আমাদের আত্মীয়।
কতবার বলি একটু কম খাও, এখন বেশি খেয়ে হাঁসফাঁস করছে।
এটা ঠিক না ফুপা, নিজের দিকে তো খেয়াল রাখতে হবে। এখন তো আবার আয়ানের মুখোমুখি হতে হবে, নিশ্চয়ই মনির কথা বলবে।
আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই দোয়া করব বাবা, তোমরা সুখে থাকো।
আসি তুতুল।
তোমার এই ফুপাটা।
Congratulations.
Thank you.
Disgusting.
সাগর ভাই, আবার অভিনন্দন নতুন জীবনের জন্য।
Best of luck, happy married life.
আচ্ছা, জালাল স্যার যে আসলেন না?
জালাল চাচু আসলে একটা কাজে আটকা পড়াতে আমাকেই পাঠিয়ে দিয়েছে। ও বাই the way, চাচু আপনাদের যে গিফটটা পাঠিয়েছে সেটার প্রাইস কিন্তু ভেরি হাই, you know. চাচু তো আবার কাউকে চিপ কিছু দিতেই পারেন না, সো প্লিজ বি কেয়ারফুল, একটু সাবধানে ব্যবহার করবেন, ওকে?
দেখেন, স্নেহের উপহার সবসময়ই দামি হয়। আপনি না বললেও আমরা সাবধানেই ব্যবহার করতাম। বাই the way, তোমরা ঠিক করে খেয়েছো আয়ান?
হ্যাঁ, পেট ভরেই খেয়েছি, কিন্তু খেলে কি সবকিছু ঠিক হয়ে যায় তুতুল?
সবকিছু ঠিক হবে মানে?
বাদ দাও না সাগর। আয়ান, অনেক রাত হয়ে গেছে, আমার মনে হয় তোমাদের বাড়িতে ফিরে যাওয়া উচিত। সাবধানে যেও। আর আমারও একটু ক্লান্ত লাগছে, ওপরে যাব। আসার জন্য তোমাদেরকে ধন্যবাদ।
দাঁড়াও তুতুল।
তুতুলের দাঁড়াতে হবে কেন? ও তো আপনাকে বললোই ও ক্লান্ত। আপনার যদি কিছু বলার থাকে আমাকে বলেন।
সাগর ভাই, আপনি ঠিক আগের মতোই রয়ে গেলেন। ঘরের কথা পাড়াপড়শিকে বলে তো কোনো লাভ নেই।
আমি পাড়াপড়শি না, তুতুলের স্বামী।
ও আচ্ছা, আমি তো বিয়েতে এসেছি, অথচ কে কার স্বামী সেটা আমার মাথায় নেই। আর মাথায় থাকবে বা কি করে? এত বিপদের মধ্যে কার মাথায় এত কিছু থাকে বলেন?
আয়ান নিশ্চয় কথার প্যাচে ফেলতে চাইছে, সাগরকে এখান থেকে সরাতেই হবে।
বিপদ মানে? কার বিপদ?
মনি, মনির বিপদ।
সাগর, তুমি চলো আমার সাথে, জরুরি কথা আছে।
তুতুল দাঁড়াও, তোমাদের চেয়ে জরুরি কথা আমার বলার আছে।
আমরা সেটা শুনতে চাই না।
এক মিনিট তুতুল, মনির কোন বিপদের কথা বলছেন আপনি?
মনিকে সব ধরনের ক্রিকেট থেকে 5 বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে।
What? Cricket থেকে নিষিদ্ধ করেছে, এটা আবার কোনো বিপদ নাকি?
আপনার কাছে এটা বিপদ মনে হচ্ছে না সাগর ভাই? আপনি জানেন না মনির ধ্যান জ্ঞান সবকিছু ক্রিকেটকে ঘিরে।
জানি, আবার এটাও জানি যে সবাইকে দিয়ে সবকিছু হয় না। এই যেমন হাজার চেষ্টা করেও আমি মনিকে পাইনি, পেয়েছেন আপনি।
সাগর, এসব কথা রেখে এখান থেকে চলো।
যাচ্ছি। মনিকে ওরা নিষিদ্ধ করেছে, ভালোই করেছে। মনি আপনার ঘরের বউ, ঘরে থাকাই ওর জন্য ভালো।
সাগর ভাই, আমার বউয়ের ভালো মন্দ নিয়ে আপনার ভাবার কোনো দরকার নেই। আপনি আপনার নিজের বউয়ের ভালো মন্দ নিয়ে থাকেন।
আয়ান, তুমি সাগরের সাথে এভাবে কথা বলতে পারো না।
100 বার পারি। এখন তুমি এত সাগর সাগর করছো, সাগরের জন্য ভালোবাসা উতলে পড়ছে, এত আয়োজন করে বিয়ে করছো, অথচ যে মানুষটার জন্য তোমার জীবনে এত বড় পরিবর্তন, তার কথা বেমালুম ভুলে গেলে। ছি ছি তুতুল, তুমি এতটা বদলে যাবে আমি ভাবতেই পারিনি।
তুতুল, আয়ান কার কথা বলছে?
বাহ, বিয়ে হতে না হতেই দুজনে মিলে এত সুন্দর অভিনয় শুরু করে দিলে। কি ঢং, যেন বুঝতেই পারছো না আমি কার কথা বলছি।
আয়ান প্লিজ, আমি চাই না এত রাতে এই বিয়ে বাড়িতে তুমি কোনো ঝামেলা করো।
একদম আনপ্রফেশনাল ছেলে একটা।
আমারও ভাবতে কষ্ট হয়। প্রথম দিকে আয়ান কি প্রফেশনাল আর সিনসিয়ার ছিল, ওর কাজের প্রতি ওর নিষ্ঠা দেখবার মতো ছিল। জানি না এখন কেন এমন হয়ে গেছে।
সেটা জেনে আমরা করবোটা কি? Everything got spoiled.
জন্ম দিলে জন্মদাতা কিংবা জন্মদাত্রী হওয়া যায়, কিন্তু মা কিংবা বাবা হওয়া যায়, এই কথাটা কতটুকু সত্যি সেটা আজকে তোমাকে দেখে বুঝতে পারছি। মামুনি, তুমি আমাকে জন্ম দিয়েছো ঠিকই, কিন্তু মা হতে পারো।